আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেছেন, লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া আমিনু হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনু জাররাহ। প্রত্যেক উম্মতের মধ্যে একজন বিশ্বস্ত লোক থাকে, আর এই উম্মতের সবচেয়ে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন বলেছিলেন? এর প্রেক্ষাপট শুনতে চান? আপনি শিহরিত হবেন, আপনি তটস্থ হবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হবে। সমস্ত তাগুতি মতবাদ থেকে ফিরে এসে আমি ইসলামের পথে চলতে চাই, এই সিদ্ধান্ত আপনি নিতে বাধ্য হবেন যদি আপনি মুমিন হয়। আমরা মুমিন হই, আপনি মুমিন হন, কেউ মুমিন হয় বাধ্য হবে সে। কেন বাধ্য হবে? শোনেন কাহিনী। আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যুদ্ধ করছেন। তার সামনে এক শত্রু কাফের এসে মোকাবেলা করার জন্য প্রস্তুত। তিনি অসংখ্য কাফেরকে মোকাবেলা করে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। একজন কাফের তার সাথে যুদ্ধ করতে চায়, কিন্তু তিনি তার সাথে যুদ্ধ করতে রাজি নন। তিনি ডান দিকে যায়, ওই শত্রু ডান দিকে যায়, উনি বাঁ দিকে যায়, ওই শত্রু বাঁ দিকে যায়। এক পর্যায়ে তিনি দেখলেন যে এর সাথে যদি মোকাবেলা আমি না করি, আমি যুদ্ধ করতে পারবো না, দিন বিজয় করতে পারবো না। তখন তিনি তার সাথে যুদ্ধে লিপ্ত হতে বাধ্য হলেন। শত্রুপক্ষ তাকে প্রথমে আঘাত করলেন, আঘাতটা ঢাল দিয়ে তিনি সামলালেন। দ্বিতীয় একটি আঘাত করলেন, একটি আঘাতে তার শরীর থেকে তার মস্তককে আলাদা করে দিলেন। সে কে শুনতে চান আপনারা? আপনি শিহরিত হবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, পৃথিবী বাকরুদ্ধ হয়ে যাবে, পৃথিবীর সাহিত্যিকরা তাদের কলম থামাতে এখানে বাধ্য হবে। তিনি আর কেউ নন, আবু উবাইদা ইবনে জাররাহ এর নিজ পিতা আব্দুল্লাহ ইবনে জাররাহ। আল্লাহু আকবার। এই ঘটনাকে দেখে আল্লাহ তাআলা তখন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন। হে আল্লাহ রাসূল, সূরা মুজাদালা 22 নম্বর আয়াত, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ। হে রাসূল, আপনি যারা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস রেখেছে তাদেরকে আপনি কখনোই ওই লোকদের প্রতি ভালোবাসা দেখতে পাবেন না যারা আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, আল্লাহ বিরোধী। তাদের সাথে আপনি তাদেরকে বন্ধুরূপে, তাদের সাথে মহাব্বতে ভালোবাসে আপনি তাদেরকে দেখতে পাবেন না। তারপরের কথা দেখেন, ওয়ালাউ কানা আবাউহুম আহম, যদিও তারা তাদের পিতা হয়, আও আবনাআহুম, তাদের সন্তান হয়, আও ইখওয়ানাহুম, যদিও তারা তাদের ভাই হয়, আও আশিরতাহুম, যদিও তারা তাদের গোষ্ঠীর লোক হয়। এখানে ভাই, পিতা, বাবার বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, ভাইয়ের বিরুদ্ধে, নিজের চাচার বিরুদ্ধে, গোষ্ঠীর বিরুদ্ধে, কিন্তু তারা কখনো ইসলাম থেকে বের হয়ে যায় নাই। আমি আপনি কোথায় আছি? Know thyself, who are you? আপনি কে? আপনি মুসলমান, আমি মুসলমান।
চিনতে হবে আমাকে। ইসলাম ছাড়া, কোরআন ছাড়া এই পৃথিবীতে কখনো শান্তি হবে না। একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে অন ইসলামিক, নন ইসলামিক পলিটিক্যাল পার্টি যারা আছে, 54 বছর ঘুরে ফিরে এরাই শাসন করেছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের দেশে কি তারা শরিয়া কায়েম করেছে? তাদের যে গঠনতন্ত্র আছে, তাদের যে এজেন্ডা আছে, রাজনৈতিক যে তাদের <clears throat> কার্যক্রম আছে, সেগুলোর মধ্যে কি ইসলাম প্রতিষ্ঠার কোনো আইন আছে? তারা যদি লক্ষ বছর, হাজার বছর যদি এই দেশে ক্ষমতায় থাকে, তারা কখনো আল্লাহর বিধান কায়েম করবে না। তাহলে আমি একজন মুসলমান হিসেবে যারা আল্লাহর বিধান কায়েম করবে না, তাদের সাথে মিলেমিশে আমি আমার সময়টাকে কিভাবে ব্যয় করি? করতে পারি না, করা উচিত নয়। মুমিন হিসেবে করলে ইমানের প্রশ্ন জাগবে। সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। আর সিয়াসিয়াতু ফিল ইসলাম জুজউম মিনাদ দ্বীন। ইসলামের রাজনীতি, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, ইসলামী রাজনীতি ইসলাম প্রতিষ্ঠার জন্যে আলা লাহুল খলক ওয়াল আমর, আল্লাহ বলেছেন সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলেছেন তোমাদেরকে দুনিয়াতে আমি খলিফা প্রতিনিধি করে পাঠিয়েছি। এই প্রতিনিধিদের উপরে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করা ফরজ, নামাজের মতো ফরজ। এটাকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। এজন্য আসুন, মানবরচিত যত মতবাদ আছে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ থেকে শুরু করে এই সবগুলোকে বয়কট করি, ইসলামের পথে আসি, ইসলামের পক্ষে আমরা এক একজন সৈনিক হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আশা করি হৃদয়বান যারা, হৃদয় দিয়ে যারা শুনেছেন, প্রত্যেকটা কথা, প্রায় আমি 15-16টা আয়াত বলেছি এখানে, 16-17টা আয়াত বলেছি, কোরআনের আয়াতের বাইরে কোনো কথাই বলিনি। যদি আমরা সুহৃদয়বান হয়ে থাকি ইনশাআল্লাহ আমাদের মনের হৃদয়ের জানালা খুলবে ইনশাআল্লাহ, আলোর পথ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ, ইসলামের পথে আমরা হাঁটবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।